ভিউয়ার্স, আরেকটি শ্বাসকষ্টের কেস দেখাচ্ছি। রোগী দুইবারের ঔষধ খেয়ে আগের থেকে অনেক সুস্থ আছে। রোগীর নাম মোস্তফা হলাদার, বয়স চৌষট্টি প্লাস। তার কষ্টগুলো ছিল dyspnea তিন বছর ধরে। হার্ডওয়ার্কে তার শ্বাসকষ্টটা বাড়ে। এর সাথে তার অন্যান্য কমপ্লেন হলো কাফ, কাশি আছে, এক্সপেক্টোরেশন, তার সাথে কফ আছে, হ্যান্ডস জার্ক, মাঝে মাঝে হাতটা একটু কাঁপে। এই রোগীর পাস্ট হিস্টোরিতে আছে S S D, suppression of skin disease, history of smoking, cigarette খাওয়ার অভ্যাস ছিল। ফ্যামিলি হিস্টোরিতে ফাদার asthma, বাবার শ্বাসকষ্ট ছিল একটু। মাইন্ড ইরিটেবল, একটু খিটখিটে মেজাজের, নয়েজ can not tolerate, শব্দ চেঁচামেচি এগুলো সহ্য করতে পারে না। Heat cold relation chilly patient, শীতকাতুরে রোগী, desire meat, salt, sweet, chilli, bread, milk, stool, urine এগুলো normal, sleep normal, dreams violent, dreams fire, eating hurry, hurriness all, সব কিছুতে তার তাড়াহুড়া। Bathing prefer, fan can not tolerate. তার অ্যাগ্রাভেশন রয়েছে আনকভারিং। এই রোগীকে আমি প্রথম সাক্ষাতে বিশ তিন দুই হাজার চব্বিশ তারিখে Hepar sulphur zero by one zero by two prescription করি। রোগীকে আমি হিপার সালফার কেন প্রেসক্রিপশন করলাম, তার মেইন কষ্ট শ্বাসকষ্ট। পাস্ট হিস্টোরিতে আছে S S D, suppression of skin disease, irritable, noise can not tolerate, শব্দ চেঁচামেচি সহ্য করতে পারে না, শীতকাতুরে রোগী, ডিজায়ার চিলি, মরিচ খেতে পছন্দ করে, dreams fire, eating hurry, hurriness all, সব কিছুতে একটু তাড়াহুড়া ভাব, fan can not tolerate, aggravation uncovering. এইসব লক্ষণের উপর আমি রোগীকে হিপার সালফার প্রেসক্রিপশন করি, কারণ Hepar sulphur acts over the respiratory organs. দ্বিতীয় সাক্ষাতে সাত চার দুই হাজার চব্বিশ তারিখে Hepar sulphur zero by three zero by four prescription করি। দুইবার ঔষধ খাওয়াতে রোগী অনেক সুস্থ। শুনবো একটু রোগীর মুখ থেকে রোগী কেমন আছে। কাকা, আপনি তো দুইবার শ্বাসকষ্টের জন্য ওষুধ খেয়েছেন, এখন কেমন আছেন?
আর মোটামুটি ভালো লাগতেছে।
আগের থেকে অনেক ভালো আছেন।
হুম। হুম।
তো এবারে রোগীকে আমি আঠাশ চার দুই হাজার চব্বিশ তারিখে Hepar sulphur zero by five zero by six O D M prescription করলাম। ধন্যবাদ সবাইকে।